আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। পিচকি তিনটে দেখেন ঝিক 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 রেলগাড়ি করেছে, রেলগাড়ি করে খেলছে। আর কালকে মানে সকাল হলেই আমি বাপের বাড়ি চলে যাব। দেখেন সব গোছ গাছ পুরো রেডি, ছেলের জামা কাপড় আর ঘর পুরো ঢেকে দিয়েছি সব কিছু। আর বৃষ্টি প্রচুর হচ্ছে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে। মা ছেলে একদম ভিজতে ভিজতেই চলে গেলাম। আর বাপের বাড়ির কাছে তো বেশিক্ষণ লাগে না, ভিজেই চলে গেলাম। আর বৃষ্টির কিছু দৃশ্য দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর লাগছে বৃষ্টিতে পুরো গাছ কত সুন্দর সোনালি লাগে। আর মা রান্না বান্না শুরু করেছে আমার ছেলের জন্য ম্যাগি, আইসক্রিম, ফুটি, 7 আপ, মানে আমার ছেলে যা যা পছন্দ করে সব আনা রেডি। আর ছেলে আইসক্রিম খেতে বসে চলে গিয়েছে। হ্যাঁ বলে না মামার বাড়ি ভারী মজা কি নাই, ওরা একদম খাবার দাবার শুরু। আর মা রান্না বান্না করছে। আর রান্না হলো চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে, তারপরে ভুড়ি রান্না, ডিম আলুর ঝোল, আর সন্ধ্যায় নাস্তা হচ্ছে চাউমিন, পকোড়া আর ডিমের চপ। খাওয়া দাওয়া শুরু করে একদম, আর ডিম ভাজি দিয়ে খাওয়া দাওয়া আবার শেষ করলাম। আজ তো ডিম ভাজি আমার খুবই পছন্দ, সেজন্য আমার মা ভেজে দিচ্ছে। তা ভিডিওটাতে যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
محمد نبينا بنوره هدينا.